Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো আমি নিজে রেডি হয়ে চলে এসেছি আজকে মন্দিরে। তোমরা সবাই হয়তো কমেন্ট করবে তোমার এখন সিক্স মান্থ হয়নি, বাট তুমি এই সব কাজ করছো বা মন্দিরে যাচ্ছ। তো সত্যি বলতে আমার মনে হয় যে মন থেকে তুমি যেটা করবে সেটা সেটাই সব থেকে বড় ব্যাপার। আর শ্রদ্ধা ভক্তির সাথে করলেই হলো। আমি পুজোর কোনো কাজ করিনি, বাট যেহেতু আমার মেয়ের অন্নপ্রাশন তার আগের দিন, মানে যেহেতু সাতাশে জুন আমার মেয়ের অন্নপ্রাশন, আমি ছাব্বিশে জুন গেছিলাম। আর সমস্ত কিছু রেডি করে সাজিয়ে গুছিয়ে মন্দিরে আর কি মন্দিরেতে যেতে হয় ভগবানকে নিমন্ত্রণ করার জন্য। আর গঙ্গাতেও গেছিলাম নিমন্ত্রণ করার জন্য, কিন্তু গঙ্গা তো পসিবল না যে গঙ্গাতে যাওয়াটা। তো আমাদের বাড়ির কাছাকাছি একটা ঝিল ছিল, সেখানে আমরা গেছি। যাদের বাড়ির কাছাকাছি পুকুর আছে তারা হয়তো পুকুরে যায়, আর যাদের হয়তো সেরকম কোনো সিচুয়েশান নেই তারা হয়তো এমনি বালতিতে জল দিয়ে বা কোনো গামলাতে জল দিয়ে সেটাকেই ভক্তি ভরে শ্রদ্ধা করে প্রণাম করে আমন্ত্রণ জানায়। তো আমি ওটাই গেছিলাম মন্দিরে। আর আর কি আমাদের এখানে জলের মধ্যে আমন্ত্রণ জানাতে পান সুপারি কাঁচা টাকা সমস্ত কিছু যা যা নিয়ম মেনে হয় সব কিছুই নিয়ে গেছিলাম। আর তোমরা যদি না জানো যে অন্নপ্রাশনে কুলোতে সাজাতে কী কী লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো। আর এই যে দেখো এখানে গেছিলাম আমি, আমার ননদ, আমার মা, আমার শাশুড়ি যেতে পারেনি কারণ মা তখনও কাজ থেকে ফেরেনি। আর গেছিলো আমার ননদের এক বান্ধবী, সবাই মিলে গেছিলাম। এটা আমাদের গলি থেকে বেরালেই মন্দির পড়ে আর পাশেই ঝিলটা। তো এখানে আমাদের পাড়ার সব সবাই আর কি এখানে আমন্ত্রণ জানায়, ঠিক আছে। তো যেহেতু আমার মেয়েকে আমি এমনি তোলা জলেই স্নান করাই, তাই কিন্তু এখান থেকে কোনো জল তুলিনি, জাস্ট আমি আমন্ত্রণ জানাতে এসেছি। আর অন্ধকার বলে হয়তো তোমরা তেমন কিছু এটাতে দেখতে পাচ্ছ না। আবার একটা ব্লগ আসছে, পেজে তোমরা চোখ রেখো। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।